দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার কিছু সিনেমেটিক মোবাইল ভিডিওগ্রাফি করার পদ্ধতি শেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু আপনারা আপনাদের মোবাইল দিয়ে নিজেরাই কিন্তু চমৎকার এইসব সিনেমেটিক মোবাইল ভিডিওগ্রাফি গুলো করতে পারবেন। তাই এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। যেমন দেখুন, এই মেয়েটা পেছনে হেঁটে আসছে আর পেছনের মেয়েটা ভিডিও করছে, পাশাপাশি পাতাটা নিচে ফেলছে। দেখুন, এটা হচ্ছে রিভার্স অপশন, অর্থাৎ আপনি যখন এই ভিডিওটা এডিট করবেন, যে অ্যাপে এডিট করবেন বা যে সফটওয়্যার এডিট করবেন, ওখানে কিন্তু একটা রিভার্স অপশন আছে, ওখানে ক্লিক করলে এরকম হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা দৌড়ের ফুটেজ নিচ্ছে, মেয়েটা দৌড় দিচ্ছে, আর এই পেছনের মেয়েটা দেখুন স্ট্যান্ড দিয়ে পেছনে মোবাইলটা ধরে আছে। দেখুন কত চমৎকার একটা ফুটেজ এসেছে। এরকম চমৎকার চমৎকার ফুটেজ কিন্তু আজকে আপনাদের ক্যাপচার করা দেখাবো মূলত এই। আচ্ছা, আরেকটা দেখাই আগে। এই মেয়েটা দেখুন কোন স্টাইলে মোবাইলটা ধরেছে, কোন অ্যাঙ্গেলে ধরেছে, কিভাবে ফুটেজটা নিচ্ছে, একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা এই ধরনের চমৎকার সিনেমেটিক মোবাইল ভিডিওগ্রাফি গুলো করতে পারবেন। আর এগুলো কিন্তু ভ্লগ ভিডিওতে, সোশ্যাল মিডিয়ার যে রিলস রয়েছে, শর্ট ভিডিও, এগুলোতে কিন্তু বেশ জনপ্রিয়, দেখতে পাচ্ছেন দারুণ লাগছে দেখতে। এরপরে দেখুন একটা রেল স্টেশনে এসেছে, তো এখানে সিঁড়ি আছে, তো কিভাবে শটটা নিচ্ছে পেছনের মেয়েটা, এটাকে আপনাকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে। দেখুন চমৎকার একটা হেঁটে আসার ফুড সিনেমেটিক ভিডিও, বেশ চমৎকার লাগছে। তারপরে উপরের যে অংশটুকু সেটাও ক্যাপচার করা হয়েছে, তারপরে আবার সে চলে যাচ্ছে, এইটাও বেশ চমৎকার। আপনাকে খেয়াল করতে হবে যে ওই মেয়েটা কিভাবে কোন স্টাইলে ভিডিওটা করছে। দেখুন একটা আয়না সেট করেছে এই মোবাইলের যে ক্যামেরা লেন্স আছে সেখানে, তো এখানে ডাবল পার্টের একটা মানে ভিডিও শুট হবে। দেখুন ওই আয়নার সামনে কিন্তু মেয়েটাকে ডাবল দেখাবে আর ওইটাই কিন্তু ক্যাপচার হবে। আচ্ছা, এখন ফাইনাল রেজাল্টটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে কিন্তু ডাবল মানে ডাবল ক্যারেক্টারটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এভাবে লেন্সের সামনে আয়না সেট করলে কিন্তু আপনারা এই ধরনের একটা ফুটেজ ক্যাপচার করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিকের চকচকে একটা জিনিস এই লেন্সের সামনে দিয়েছে, এখন সামনে দিয়ে হেঁটে যাবে। এই একটু দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে হেঁটে যাচ্ছে। এখন যেটা হবে, এটা নিচে একটা মানুষ থাকবে আর উপরে একজন হেঁটে যাচ্ছে, মানে একই মানুষ, এখানে কিন্তু দুইটা হবে, নিচে একটা উপরে একটা। বেশ চমৎকার ব্যাপার কিন্তু। এরপরে দেখুন এখানে দেখুন জাস্ট ওই ফ্রাই প্যানের যে ঢাকনা থাকে সেটাকে ঘুরিয়ে উপর দিয়ে লাফ দিয়েছে, মনে হবে কি একটা ফাজলামি। দেখুন কত চমৎকার একটা ফুটেজ আসে। এগুলো যে বললাম ভ্লগ ভিডিওতে, তারপরে এই ধরনের রিলস এর জন্য সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় কিন্তু এই ধরনের রিলস গুলো, শর্ট ভিডিও গুলো। তারপরে দেখুন এখানে বেশ চমৎকার একটা ফুটেজ নেবে, সে কিন্তু একা একাই ক্যাপচার করবে। কিভাবে করছে দেখুন, সামান্য একটা জাস্ট একটা গাছে লাগিয়ে দিয়েছে আর সাইড দিয়ে সে হাঁটছে। এ কত সুন্দর একটা ফুটেজ উঠে আসছে দেখুন। দর্শক, আমি কিন্তু একটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনি যেই মোবাইলে এই ধরনের সিনেমেটিক ভিডিও ফুটেজ ক্যাপচার করবেন সেই মোবাইলটা সিক্সটি এফপিএস, অন্তত সিক্সটি সিক্সটি এফপিএস সাপোর্টেড হতে হবে, মানে ষাট এফপিএস সাপোর্টেড হতে হবে। আপনি যখন মোবাইলটা কিনবেন তখন আপনি ওই মোবাইলটার সেটিংস অপশনে যাবেন, ক্যামেরা সেটিংসে গিয়ে দেখবেন যে এখানে থার্টি এফপিএস আছে না সিক্সটি এফপিএস সাপোর্টেড আছে। তো যদি দেখুন যে থার্টি এফপিএস সাপোর্টেড আছে তাহলে ওই ফোনটা কেনার দরকার নাই, ওইটাতে এরকম সুন্দর ভিডিও আসবে না। তো দেখবেন অন্তত সিক্সটি এফপিএস সাপোর্টেড আছে এইরকম ফোন কিনবেন। আর একশো বিশ এফপিএস হলে সবচাইতে ভালো হয় ভিডিওগ্রাফির জন্য, এই ধরনের স্মুথ ভিডিওগ্রাফির জন্য। যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে।